রাস্তায় এক মহিলা নামাজ পড়ছিল, একটি সাপ তাকে এসে আক্রমণ করল। তখন কি হলো এই ভিডিওতে আলোচনা করব এবং সাপ হত্যা সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এবং সাপ মারা যাবে কি না এ বিষয়ে আলোচনা করব এবং যে মহিলাটিকে সাপ গিয়ে বাধা দিল আল্লাহ তাআলা তার সাথে কি অলৌকিক ঘটনা ঘটালো তা এই ভিডিওতে আলোচনা করব। এবং একটি অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করি। বন্ধুরা, আমাদের পৃথিবীতে পঁচিশশোরও বেশি প্রজাতির সাপ রয়েছে। যখন ডাইনোসরেরা থাকত অথবা বসবাস করত পৃথিবীতে, তখন ডাইনোসরের চাইতে অধিক বড় সাপ হতো। এমন কিছু সাপ আছে যেগুলো আকাশে উড়ে পাখি শিকার করে থাকে। পৃথিবীতে এমন একটি বিষাক্ত সাপ রয়েছে যার নাম হচ্ছে ব্লক মাম্বার। এই সাপ সবচাইতে বেশি আফ্রিকায় দেখা যায় এবং আফ্রিকার যত মানুষ মৃত্যুবরণ করে অধিকাংশ মানুষ অথবা নাইনটি পার্সেন্ট মানুষ এই সাপের কামড়ে মৃত্যুবরণ করে। এই সাপটি যখন মানুষকে কামড় দেয় বিশ থেকে পঁচিশ বার তাকে দংশন করে অথবা কামড় দেয়। এই সাপটি একটি মানুষকে কামড় দিলে চারশো মিলিগ্রাম বিষ তার শরীরে প্রবেশ করিয়ে দেয়। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে। এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখনই সাপ দেখবে তখনই তাদেরকে হত্যা করে ফেলবে, কারণ অধিকাংশ সাপ শয়তানের রূপ নিয়ে চলাফেরা করে। কেউ যদি স্বপ্নে সাপ দেখে হয়তো আপনার বিপদ আসবে, হয়তোবা আপনার শত্রু বাড়বে। সাপের চিহ্ন আদিম যুগ থেকে চলে আসছে। আপনারা যদি কেউ সাপ দেখে থাকেন তাহলে তাকে হত্যা করুন। নির্দিষ্ট কোনো কারণ ব্যতীত তাদের কেউ হত্যা করা যাবে না। হাদিসের মধ্যে এসেছে, কোনো সাপ যদি আপনার দিকে তেড়ে আসে তাহলে তাকে হত্যা করতে হবে, অথবা কোনো সাপ যদি দৌড়ে গিয়ে গর্তের ভিতর লুকায় এবং তার গর্তের সামনে তিনটি আওয়াজ করতে হবে অথবা তিনটা শব্দ করতে হবে জোরে জোরে। সে যদি শব্দ শুনে আপনার দিকে তেড়ে আসে তাহলে মনে করবেন সেটি হচ্ছে শয়তান, সেটি সাপ না, সে হলো শয়তান, তাকে হত্যা করে ফেলো। সে পৃথিবীর অনেক ক্ষতি করে, মানুষেরও অনেক ক্ষতি করে। এবং সাপ সেই গর্ত থেকে না বেরিয়ে আসে তাহলে মনে করবে সেটাই ভালো সাপ, তাকে হত্যা করা যাবে না। হাদিসের মধ্যে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা যদি কোনো সাপ দেখো তাকে দেখে হত্যা করবে, কিন্তু তিনটি কারণ থাকতে হবে। প্রথমটি হচ্ছে, তাকে তোমরা প্রথমে তিনবার সাবধান করবে। সে যদি সাবধান করার পরও তোমার দিকে তেড়ে আসে তাহলে তোমরা তাকে হত্যা করো। অনেকে দেখা গেছে রাতে সাপ হত্যা করে থাকে, সেটি করতে আপনার সাবধান হবেন। অনেক সময় দেখা গেছে জিনেরা সাপ বিড়ালের আকৃতি ধারণ করে ঘোরাফেরা করে। ওই সময় যদি জিনেরা সাপের আকৃতি ধারণ করে ঘোরাফেরা করে, আপনি যদি সেই সাপটিকে হত্যা করেন তখন জিনেরা আপনাকে সাথে সাথে হত্যা করতে পারে। এগুলা কোনো বানোয়াট কথা না, হাদিসের ভিতরে এসেছে। বন্ধুরা, এবার যাচ্ছি আমাদের সেই মূল ঘটনায়। একটি মহিলা এক জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় আজান দিল। ওই মহিলাটি ছিল আল্লাহওয়ালা। ওই মহিলাটি নামাজকে ভালোবাসত। সে আজানের ডাক শুনে মহিলাটি অজু করল এবং জঙ্গলের ভিতর নামাজে দাঁড়িয়ে গেল। আরেকটি কথা বলে রাখি, এই মহিলাটি সবসময় জায়নামাজ নিয়ে ঘুরত। ওই মহিলাটি জায়নামাজ বিছিয়ে জঙ্গলের ভিতর নামাজ পড়তে লাগলো।
এবং যখন সে সিজদা দিল তখন একটি সাপ এসে হাজির হলো এবং অতিরিক্ত বিকট শব্দ করতে লাগলো, যেন মহিলাটি ভয়ে নামাজ ছেড়ে চলে যায় এবং আল্লাহকে সেজদা না দিয়ে সাপটিকে যেন সেজদা দেয়। এই জন্য সাপটি বিকট আওয়াজ করতে লাগলো। তখন মহিলাটির আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আপনি আমাকে সৃষ্টি করেছেন, হে আল্লাহ, আপনি এই সাপটিকেও সৃষ্টি করেছেন, এখন আপনার ওপর সম্পূর্ণ সবকিছু নির্ভরশীল। আমি আপনার ইবাদত করছি, এমন সময় সাপ এসে আমাকে বিরক্ত করছে। আল্লাহ, আপনি দেখুন, আল্লাহ আপনারই তো সেটি সৃষ্টি। এই কথা বলার পর আল্লাহ তাআলা সাপটিকে সাথে সাথে সেখানে হত্যা করে দিল। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।